Hello everyone, আমি ক্লাসে বসে একটা ভিডিও বানাচ্ছি। সো সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এখানে আমরা যে জার্মানি ক্লাস করি বা এখানে যারা আছে এরা তো সবই ম্যাক্সিমাম বিভিন্ন কান্ট্রি থেকে আসা। কিন্তু একটা বিষয় খুবই ভালো লাগে, অনেক কান্ট্রি থেকে এসেও অনেক ল্যাঙ্গুয়েজে কথা বলেও কিন্তু এদের ভিতরে যে একটা ফ্রেন্ডলি ভাব বা কাউকে খোঁচাখুচি বা এদের ভিতরে এই শিক্ষাটা কেন জানি সবার ভিতরে আছে, যেটা আমরা বাংলাদেশে আমি খুব মিস করতাম। যে আসলে ক্লাস বলেন বা কোনো কর্মস্থলে বলেন, সবাই কেন জানি আমার কাছে মনে হয় বাংলাদেশে একজন আরেকজনের একটু পিছনে লেগে থাকে, কম পেরেছে বেশি পেরেছে, কাজের ক্ষেত্রেও এবং ধরেন পড়াশোনার ক্ষেত্রেও আমি স্টুডেন্ট লাইফও দেখেছি সবসময় একটা কম্পিটিশন। বাট এখানে যখন আমি ক্লাস করছি খুবই মানে বোর্ডে লেখার থেকে মুখে কথা অনেক বেশি, তারা লিখতে মানা করে, জাস্ট আপনি শুনবেন এবং শিখবেন এই টাইপের কথা বলে। এছাড়াও আপনাকে আরও বলে যে ধরেন দুইজনকে সামনে ডেকে মানে মেইন কথা হলো কি সম্পূর্ণটা মানে আপনার কাঠামোগতভাবে শেখা, লিখে কোনো কিছু মনে রাখার থেকে এরা মনে করে যে অভিনয়ের মাধ্যমে দুইজন সামনে আসলো, টিচার স্টুডেন্ট কিভাবে কথা বলতে হবে এই ধরনের, বা অনেকগুলো এক্সাম্পল দিয়ে একটা জিনিস শেখানো। এটা আমার কাছে এই ভিডিওটা বানানোর একটা কারণ হঠাৎ করে মনে হওয়া, এবং আপনারা যাতে খুব দ্রুত যারা শিখতে চাচ্ছেন তারা এই বা যেই সকল স্কুল কলেজে এখন টিচার হিসেবে যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন, সেক্ষেত্রে আমি এর জন্য একটু বলতে চাচ্ছি যে আসলে যেমন আমার এই টিচারের নাম কলব, খুব ফ্রেন্ডলি, সে তুমি তুমি করে বলবে এবং আমাদেরকেও তুমি তুমি করে বলবে, বা সম্মান জিনিসটা অবশ্যই থাকবে, কিন্তু ওনার কথা হলে গিয়ে ফ্রেন্ডলি আকৃতিতে আপনি যেভাবে বুঝতে পারছেন, বা কখনোই বলে না কেন বুঝেন না, সবসময় তাদের একটা ফ্রেন্ডলি বিহেভ থাকে এবং তারা মেইনলি আপনার বিভিন্ন অভিনয়ের মাধ্যমে বিভিন্নভাবে গেমের মাধ্যমে এরা আমাদেরকে শেখানোর চেষ্টা করে। এবং B1 আমি যতটুকু জানি অলমোস্ট 6 মাসের মধ্যে আপনি শেষ করতে পারবেন এবং একটা ভাষায় আপনি সুন্দর করে কথা বলতে পারবেন, যেটা কিনা বাংলাদেশে আমরা যে ইংলিশ শিখতাম, সো আমরা 12 বছর ইংলিশ শিখেও কিন্তু মানুষ 5টা কথা বলতে পারে না, কিন্তু দেখেন আরেকটা ভাষায় এসে এখনই বলতে গেলে আমি নর্মাল কিছু লাইন বলতে পারি, 1 মাস ক্লাস করেছি অনলি। সো আমার কাছে মনে হয় যে এটা আসলে অনেক বড় একটা বিষয়, অনেক শেখার একটা বিষয়, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, আমার নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আমার পেজটা ফলো করতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।